জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলমের নেতৃত্বে ৩০ এপ্রিল মঙ্গলবার দুপুরে কাশিয়ানী উপজেলার আড়কান্দি বাজারে রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে গড়ে ওঠা প্রায় ১৭টি অবৈধ স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এ অভিযানে সরকারের প্রায় অর্ধশত কোটি টাকার জমি উদ্ধার হয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এসব অবৈধ দখল উচ্ছেদ অভিযানে অতিরিক্ত জেলা প্রশাসক ফারহানা জাহান উপমা, কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এস.এম. রিফাত জামিল, কাশিয়ানী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জিল্লুর রহমান, কাশিয়ানী উপজেলা প্রকৌশলী সজল দত্ত, কাশিয়ানী উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার মিরান মিয়া সহ সরকারি অন্যান্য কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ উচ্ছেদ অভিযানের সময় অতিরিক্ত জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম বলেন, জেলার যেসব জায়গায় সরকারি সম্পত্তি অবৈধভাবে দখল করে ভোগ করে আসছেন সেসব সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে হবে। দখলদারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং একই সাথে উচ্ছেদ অভিযান চলমান থাকবে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম।
যদি আপনার মালামাল নিতে হয়।
যদি এক কাঠা জমি থাকে, এক কাঠা জমি নাই, একেবারে খুব ডাঙ্গায় করলাম না, বাপের রেকর্ড নাই, এই ব্যবসায়ী রেখাই আজকে ওই টিনির গড়ান তাও যদি ভেঙে গেলায় তো হয়তো মনে করেন ওই গাড়ির তোলে মরাই ভালো।
ঠিক আছে, ওদের ওদের ঠেলা দিয়ে চলে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, মরাই ভালো গাড়ির তোলে। জি,
ওদের ঠেলা দিয়ে চলে যাবে না।
কি করবো? আপনাকে জুতো না, আমরা আমাকে যে ভালোবাসেন এই যে আসিয়া বলে না, এই যে ভাই সব সময় ভালোবাসে।
না, এটা এলজিডির আন্ডার স্যার, খাল এলজিডির। খাল খনন।